দুর্গাপুর নগর নিগমের অন্তর্গত ৬ নম্বর ওয়ার্ডের প্রাক্তন প্রয়াত পুরপিতা তথা জল দপ্তরের এমআইসি পবিত্র চ্যাটার্জির স্মৃতির উদ্দেশ্যে পশ্চিম বর্ধমান জেলা টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের পরিচালনা দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের সিধু কানু ইনডোর স্টেডিয়াম। এই প্রথমবার ১৮ এপ্রিল শুক্রবার থেকে শুরু হলো All Bengal Invitation Prize Money Table Tennis Championship ২০২৫। বাংলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল, বরাকর সহ বেশ কয়েকটি জায়গা থেকে ১৫০ জন মহিলা ও পুরুষ টেবিল টেনিস খেলোয়াড়েরা এই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন। অনূর্ধ্ব ১৩, ১৫, ১৭ সিঙ্গেল মোট ৮টি পুরুষ ও মহিলা বিভাগকে নিয়ে এবছর আয়োজন করা হয়েছে পবিত্র চ্যাটার্জি স্মৃতি টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ। সমস্ত খেলা পরিচালনার জন্য রয়েছে ৯ জন ইন্টারন্যাশনাল মাপের আম্পায়ার। টুর্নামেন্টের মোট প্রাইজ মানি রাখা হয়েছে ৮০,০০০ টাকা। পুরুষ ও মহিলা দুই গ্রুপের উইনার্সদের ৫,০০০ টাকার চেক এবং রানার্সদের ৩,০০০ টাকার চেক দেওয়ার পাশাপাশি দুটি সেমিফাইনালের পরাজিতদের জন্য রয়েছে ১,০০০ টাকা চেক, সঙ্গে রয়েছে ট্রফি, মডেল ও সার্টিফিকেট। শুক্রবার সকালে এই টেবিল টেনিস প্রতিযোগিতার উদ্বোধন করেন পশ্চিম বর্ধমান জেলা শাসক এস পুন্নাবলাম। এছাড়াও উপস্থিত ছিলেন দুর্গাপুর মহকুমার শাসক সৌরভ চ্যাটার্জি, দুর্গাপুর নগর নিগম প্রশাসক বোর্ডের সদস্য রাখি তেওয়ারি, বিশিষ্ট সমাজসেবী সুদেব রায়, বিশিষ্ট ব্যবসায়ী কাঞ্চন শাসমল, আরতি মহান্তি, ফেরো আলয় কারখানার ভাইস প্রেসিডেন্ট বিকে মহান্তি, পশ্চিম বর্ধমান জেলা টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক তথা রাজ্য টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের সহ সভাপতি ধীরেশ ব্যানার্জি, পশ্চিম বর্ধমান জেলা টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের সহ সভাপতি মানিক মৈত্র এবং যার স্মৃতির উদ্দেশ্যে এই টুর্নামেন্টের আয়োজন তার স্ত্রী দেবযানী চ্যাটার্জি সহ অন্যান্য অতিথিরা। পবিত্র চ্যাটার্জির স্মৃতি টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ চলবে ১৮ থেকে ২০ এপ্রিল পর্যন্ত। শেষ দিন অনুষ্ঠিত হবে চূড়ান্ত পর্যায়ের খেলাগুলি। পশ্চিম বর্ধমান জেলার টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তেওয়ারি।
ভালো লাগছে যে অল বেঙ্গল টেনিস অ্যাসোসিয়েশন যে আজকে পবিত্রদার উদ্দেশ্যে, যিনি আমাদের দুর্গাপুরের কাউন্সিলর সহ জলের এমআইসি ছিলেন এবং এমআইসি থাকাকালীন অনেক জায়গায় জলের সমস্যার সমাধানও উনি করেছেন। তো যাই হোক, আমরা বুঝতে পারিনি উনি কোভিডের মধ্যে এইভাবে চলে যাবেন। তো ধন্যবাদ জানাই আজকে টেবিল টেনিসের অ্যাসোসিয়েশনকে যে ওনাকে উদ্দেশ্য করে আজকে যে একটা টুর্নামেন্ট করছে অল বেঙ্গল বাচ্চাদেরকে নিয়ে। সত্যি আমরা খুব আনন্দিত এবং গর্বিত যে আজও আমরা ওই মানুষটাকে আমাদের মধ্যে রাখতে পেরেছি এবং এইভাবে যাতে দুর্গাপুরের মানুষ আজকে আমরাও ওনার দ্বারা, উনি আমাদেরও মানে একজন বড় দাদা, যিনি হয়তো গার্জেন যেমন সেরকমই আমাদের সাথেও কিন্তু উনি মিশতেন। তো আমরাও সবসময় মিস করি ওনাকে। তো যাই হোক, এইভাবে আমাদের মধ্যে উনি থাকুক এবং সবাই মিলে আজকে অ্যাসোসিয়েশনকে টেবিল টেনিসে ওনাদেরকেও ধন্যবাদ দিয়ে, যেমন রাজীব দাও ওনার উদ্দেশ্যে ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকেন, তো এইভাবে দুর্গাপুরের মানুষের কাছে উনি আমাদের মধ্যে স্মৃতি হয়ে বেঁচে থাকবে।
এছাড়া দুর্গাপুর নগর নিগমের ৭ নম্বর ওয়ার্ডের প্রয়াত প্রাক্তন কাউন্সিলর তথা জল দপ্তরের এমআইসি পবিত্র চ্যাটার্জির স্ত্রী দেবযানী চ্যাটার্জি ও পশ্চিম বর্ধমান জেলা টেবিল টেনিস অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানিয়েছেন।
আমার ভীষণই ভালো লাগছে, কারণ আপনারা যে ওকে ভালোবেসে মানে মনে রেখে, মানে এটা গর্ব মানে অনুভব করছি। তো এটা ভীষণই গর্বের ব্যাপার। ধীরেশদার কাছে ও কৃতজ্ঞ, কারণ উনি আমাকে চেনেনও না, তো উনি সমানে যোগাযোগ করে করে আমাকে সব জানিয়েছেন।
এর পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলা টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ধীরেশ ব্যানার্জি টুর্নামেন্ট নিয়ে জানান।
আমরা পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট টেবিল টেনিস অ্যাসোসিয়েশনে করছি। কারণ হচ্ছে যে পবিত্রদা আমার ব্যক্তিগত হিসেবে খুবই জানাশোনার লোক ছিল। আমি DMC দিয়ে যখন যেতাম, ওনার সঙ্গে দেখা করতাম, তারপর দিল্লি বয়স থেকে যেতাম, যে কোনো প্রবলেমে গেলে আমার সঙ্গে খুব কথাবার্তা বলতো। তো তাই জন্যই আমি মিন্টু হোসেন আমার বললো যে দাও একটা টেবিল টেনিস ব্যাডমিন্টন টুর্নামেন্ট করো পবিত্রদার নামে। ঠিক আছে করবো, অসুবিধা নেই করবো। তখন ডিস্ট্রিক্ট বেঙ্গল থেকে পারমিশন নিলাম, DMC থেকে একটু হল নিলাম, নেওয়ার পর এটা করলাম। সারা বাংলা, বাংলা থেকে 15-20 সমস্ত জায়গা থেকে এসেছে।
ক তারিখ থেকে ক তারিখ হচ্ছে?
এটা হচ্ছে 18, 19, 20, 20 তারিখে ফাইনাল।
কটা গ্রুপ আছে?
এটা হচ্ছে 4টে ছেলেদের, 4টে মেয়েদের।
হ্যাঁ, এবার এখানকার পুরস্কার মূল্য কত আছে?
পুরস্কার মূল্য হচ্ছে উইনার্স 5,000 টাকা, রানার্স 3,000 টাকা, আর সেমিফাইনালিস্ট 1,000 টাকা। টোটাল 80,000 টাকা প্রাইজ মানি। গিয়ে ডিএম এসছিলেন, এসডিএম এসছিলেন, ফেরোয়ালের মিস্টার মাহান্তি এসছিলেন, তারপরে ইন্ডাস্ট্রিয়ালিস্ট মিস্টার আরতি ম্যাডাম এসছিলেন, তারপরে শাসমল এসছিলেন বিল্ডার্স, এবং ফেরোয়ালের জিএমও এসছিলেন,
আর বলছি এখানে কি ইয়েকে
ম্যাডামও এসছিলেন, ভাই ম্যাডাম বললেন, আমাদের পবিত্রদার ওয়াইফ এলেন, আমাদের রাখি তিওয়ারি এলেন,
কোন ম্যাডাম?
দেবযানী চ্যাটার্জি।
দেবযানী চ্যাটার্জি এলেন।